দেখাবো আমি কি কি আবাদ করেছি। তো আমি খানিকটা লাগিয়েছি খাওয়ার জন্য, তো খুব আলু লাগিয়েছি কতটুক, তো আপনারা আমার সাথেই থাকুন। আমাদের মরিচ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কি কি আবাদ করেছি। তো আমি টোটালে পাঁচ ছয় ধরনের আবাদ করেছি, যেমন লাউ আছে দেখতে পাচ্ছেন, এবং আমার খানিকটা রসুন লাগিয়েছি, খানিকটা পেঁয়াজ, খানিকটা আলু। তো সব ভিডিও দেখাবো আপনাদেরকে যে কি কি আবাদ আমি করেছি। তো আপনারা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আর আমি এখন লাউ কাটছি, কটা লাউ হয়েছে, লাউগুলো বিকালে হাটে নিয়ে যাবো এই কারণে।
এবার আমি আপনাদেরকে দেখাবো কতটুক পেঁয়াজ লাগিয়েছি।
পেঁয়াজ লাগিয়েছি চার কাঠা ভুঁই মতন। তো আপনারা তো পেঁয়াজের ভিডিওটা দেখেছেন, এর আগে আমি ইউটিউবে ছেড়েছি, ফেসবুকেও ছেড়েছি, তো আপনারা যাই দেখে আসবেন। আমি পেঁয়াজ লাগিয়েছি টোটালে পঁয়ত্রিশ কেজি। আমার পেঁয়াজ লাগানো চার দিন হচ্ছে। পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ ভালোই আছে, লেগে গেছে। তো এবার আপনাদেরকে আমি দেখাবো আমি আলু লাগিয়েছি কতটুক, তো আপনারা আমার সাথেই থাকুন। আর এই যে দেখছেন আপনারা আমার এই আলুর ভিডিও, আমি দেড় কাঠা ভুঁই মতন আলু লাগিয়েছি। তো আলু আলহামদুলিল্লাহ প্রায় হয়ে আসছে, আর কদিন মধ্যে আমি আলু তুলবো। তো আমি আলু দুই রকমের আলু লাগিয়েছি, লাল আলু আছে খানিকটা আর সাদা আলু আছে। তো আলু প্রায় হয়ে আসছে আমাদের, এখন গোড়াগুলো ফেটে গেছে। আমি এখানে পেঁয়াজ লাগিয়েছি টোটালে পাঁচ কেজি মতন। তো পেঁয়াজও আলহামদুলিল্লাহ প্রায় হয়ে এসছে, আর কদিন মধ্যে তুলবো পেঁয়াজগুলো। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ প্রায় হয়ে এসছে। আর এখানে রসুন লাগিয়েছি প্রায় ইনশাল্লাহ এক কাঠা হবে। রসুনগুলো প্রায় হয়ে এসছে আলহামদুলিল্লাহ, রসুন ভালোই হয়েছে। রসুন আছে আর মরিচও আছে, মরিচও লাগিয়েছি। তো আপনারা দেখুন এখানে মরিচ লাগিয়েছি, মরিচ ফুল আসছে, মরিচও কিছু ধরেছে। এটা হচ্ছে বোনা মরিচ, শীতকালের বোনা মরিচ, এটা খুব ভালোই মরিচ, আলহামদুলিল্লাহ মরিচ ভালোই হয়েছে। এর আগে মরিচে রোগ লেগে গেছিল, তো সঠিক বিষ দেওয়া হয়েছিল না, এই কারণে একটু দেরি হয়ে গেল এবার মরিচ হতে। তো বিষটা দেওয়ার পর মরিচটা আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমাদের মরিচ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা বোধহয় অনেকে ভাবেন যে আমার মুখ কানে ঢাকা থাকে, তো এটারও একটা কারণ আছে। তো এই বিষয়ে আমি অন্য কোনো ভিডিওতে বলবো যে কি কারণে আমার আসলে মুখটা ঢাকা থাকে, তো সেটাও জানতে পারবেন যে আমি কি কারণে আসলে মুখটা ঢেকে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এই কপি খানিকটা লাগিয়েছি খাওয়ার জন্য, তো কপিরও ফুল আসছে, আপনারা দেখতে থাকুন। এই দেখেন ফুল আসছে কপির, কালকে একটা নিয়ে গেছি খাওয়ার জন্য ওখান থেকে। আর এখানে আছে, এটা আবার কাল নিয়ে যাবো। তো কপি কটাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে যাতে আমাদের আবাদগুলো ভালো থাকে, আর আপনাদেরকে রোজ রোজ এইরকম কৃষি ভিডিও দেখাতে পারি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ।